সন্ধেবেলা বসে কিছু হাতের কাজ বানাচ্ছিলাম, হঠাৎ দেখি র্যাঞ্চোর পা থেকে অনেকটা ব্লিডিং হচ্ছে। সত্যি দেখে খুব ভয় পেয়ে গেছিলাম, তাই আজই ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নিলাম। দেখো মনে হচ্ছে যেন ওই আমাদের চালিয়ে নিয়ে যাবে, কিন্তু জানো রাত 10:30টার আগে আজ আর কোনো স্লট ফাঁকা পাইনি। র্যাঞ্চোই নাকি আজ ডক্টরের লাস্ট পেশেন্ট। ও এতটাই চঞ্চল হয়ে পড়ে বাইরে বেরোলে যে ওকে ধরে রাখা বড্ড কঠিন। ও আমার সারা শরীর এতটাই ব্যথা করে দিয়েছে যে আমার হাত পা পেট সবকিছু ওর নখে চিরে গেছে। চলে এসেছি ডাক্তারের কাছে, কিন্তু এখন ওনারা বলছেন র্যাঞ্চোকে দেখাতে প্রায় ওই 12:30 মতন বাজবে। ভিতরে যারা পেট পেরেন্টসরা ছিলেন তাদেরকে একটু রিকোয়েস্ট করাতে ওনারা ওকে আগেই ছেড়ে দিল। আসলে বাইরে না ওকে কোথাও নিচে নামাতে পারছিলাম না, যদি ইনফেকশন হয়ে যায়। ডাক্তারের ঘরে ঢুকলেই Rancho পুরো থরথর করে কাঁপতে থাকে। এই হচ্ছে ডক্টর, যে কিন্তু র্যাঞ্চোর জম। ডাক্তারকে দেখে ও যত হম্বিতম্বি সব শেষ হয়ে যায়। ডক্টর দেখে বললেন চিন্তার কিছু নেই, যেহেতু ও বাইরে বেরোয় তাই কোনোভাবে ওর পায়ে লেগে কিছু চিড়ে গেছে। দেখেছো রাস্তায় আবার কাকে দেখে ও গাড়ি থেকেই লাফ মারবে। বাবুর আবার মুখে হাওয়া না লাগলে সে শান্ত হয়ে দাঁড়াতে পারে না। চলো রাত এখন 11টা বাজে, তাড়াতাড়ি বাড়ি যাই, ওকে ওষুধগুলো খাওয়াতে হবে। ও এখন আমার কোলে থাকবে না, রাস্তায় নাকি ঘুরবে, দেখো কেরম ছটফট করছে। তাহলে এবার ওকে নিয়ে এখন ঘরে যাই। আজ আসি, টাটা।